ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে 95% মুসলমানের দেশে আমরা ইসলামী রীতিনীতি চিন্তা করি, আশা করি, এবং ক্ষমতা থেকে নামানোর উদ্দেশ্য এবং ক্ষমতা চেয়ারে বসার উদ্দেশ্য একটাই থাকে যে এখানে ইসলাম বিরোধী এবং বৈষম্য কোনো কাজ হবে না। তো ইদানিং আমরা পরিলক্ষিত হচ্ছি যে শেখ মুজিব যখন ওনার শেখ মুজিবের কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন ওনার বাবার ছবি নিয়ে খুব লাফালাফি করেছে। আবার এর আগে যখন ছিল তখন অন্যরা অন্যদের ছবি নিয়েও কি এমনভাবে লাফালাফি করেছে। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গত কয়েকদিন আগে যে টাকার ভিতরে আবার মন্দিরের ছবি আসছে। এই ছবি নিয়ে কইলাম বাংলাদেশে অনেক তোলপাড় হয়েছে, আপনারাও অনেক তোলপাড় করেছেন, আপনারাও লড়েছেন, রাজপথে নেমেছেন। তো আবারও যদি একের পর এক আমাদের উপর আক্রমণ হয়, কারণ আমরা এখানে কোনো জাতির ছবি, কোনো মানুষের ছবি, কোনো মন্দিরের ছবি আমরা দেখতে চাই না। কারণ 95% মুসলমানের দেশে আমরা একমাত্র ইসলামই থাকবে, ইসলাম নিয়ে কথা বলবে, তার কোনো তার অনুশোচনা, কোনো তার কোনো অপরিবর্তনীয় কোনো কিছু যদি আসে, যেটা এখানে আসছে মন্দির, এটা আমরা দেখতে চাই না। আমরা 95% মুসলমানের দেশে টাকার ভিতরে চাই মসজিদের ছবি, চাই কি মিনারের ছবি, চাই আজানের ধ্বনি, এই ধরনের আমরা যেগুলো দেখলে ইসলামকে স্মরণ হয়, যেগুলো দেখলে ইসলামকে পরিলক্ষিত হয়, ইসলাম স্মরণ আছে, আল্লাহ স্মরণ আছে, ওই সমস্ত প্রতীক আমরা দেখতে চাই। আমরা এর বিকল্প কোনো দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, এই মুসলমানের দেশে শাহজালাল বাংলাদেশে আমরা মন্দিরের ছবি টাকায় দেখতে চাই না। আমরা দেখতে চাই ইসলামের ছবি, মসজিদের ছবি, আমরা দেখতে চাই মিনারের ছবি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এই কাজটা করেছে তাদেরকে সতর্ক করতে চাই। আবারও যদি তোমরা আমাদের ইসলামকে নিয়ে চিনিমিনি খেলতে চাও, তোমরা এদেশে থাকতে পারবে না। আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।